ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরাফাল জান্নাহ ইয়ানি রিহাহা। যে ব্যক্তি ওই ইলম যেটা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য অর্জন করা হয়, সেই ইলমটাকে অর্জন করলো শুধুমাত্র দুনিয়ার স্বার্থে, সে ব্যক্তি জান্নাত তো পাবেই না, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ জান্নাত থেকে পাঁচশো মাইল দূর থেকে পাওয়া যাবে। কিন্তু এই লোকটা যেহেতু এই এলেমটাকে অর্জন করেছে, কাজেই সে এটার জন্য কোনো সওয়াব আল্লাহর কাছে পাবে না, জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। এই কারণেই ইন্না ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি সেটাই পাবে, তার জন্য সেটাই অবধারিত। মা নাওয়া, যেটা সে নিয়াত করেছে, অর্থাৎ আমলটা যার জন্য নিয়াত করেছে এটা তার জন্য হবে। এটারই ব্যাখ্যা হচ্ছে যেটা আমরা বললাম যে মা আল মামুল্লাহু, অর্থাৎ প্রথমটা ছিল ইন্নামাল আমালু বিন নিয়াত, হচ্ছে আমলের নিয়াত। আর দ্বিতীয় বাক্যে যেটা বলা হলো ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, এটা মামুল লাহু প্রসঙ্গীয়, অর্থাৎ সে আমলটা করছে কার জন্য, তার জন্য এটা প্রযোজ্য হবে। এরই ব্যাখ্যা হচ্ছে ফামান কানাত হিজরতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, সুতরাং যার হিজরত হবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে, ফাহিজরতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তার হিজরত আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকেই হবে। এখানে হিজরত অর্থটা কি? হিজরত মিনাল হিজর হুয়া তারক, ত্যাগ করা। শরীয়তের পরিভাষায় হিজরত বলা হয় কাল মিন বালাদিল কুফর ইলা বালাদিল ইসলাম, কুফুরের দেশ ত্যাগ করে ইসলামের দেশে স্থানান্তর হওয়া, এটাকে বলা হয় হিজরত। আল ইন্তেকাল মিন বিলাদিল কুফর ইলা বালাদিল ইসলাম, কুফুরের শহর বা দেশ ত্যাগ করে ইসলামের শহর বা ইসলামের দেশে চলে আসা। হিজরতটার শরীয়তের বিধান কি? এক ভাই প্রশ্ন করেছিলেন হিজরতের শরীয়তের বিধান কি, এটা কি ওয়াজিব না সুন্নাহ? এক্ষেত্রে মনে রাখতে হবে হিজরত কখনো ওয়াজিব হয়, কখনো মুস্তাহাব হয়।
হিজরত ওয়াজিব কার জন্য? আল হিজরাতু ওয়াজিবাতুন আলা কুল্লি মুমিন লা ইয়াস্তাতিউ ইযহারা দীনিহি ফি বালাদিল কুফর। হিজরত ওই ব্যক্তির জন্য ওয়াজিব, ওই সকল মুমিনের জন্য ওয়াজিব যে ব্যক্তি এমন কোন শহরে আছে যেখানে দ্বীনের জরুরিয়াতকে প্রকাশ করতে পারে না, জুমা পড়তে পারে না, সে ব্যক্তি প্রকাশ্যে ইসলামের লেবাস পোশাক নিয়ে চলতে পারে না, সে ব্যক্তি সালাত আদায় করতে পারে না, সিয়াম পালন করতে পারে না, হজের অনুমতি পায় না। এরকম ফারায়েজে ইসলাম যেগুলো, ইসলামের মৌলিক বিষয়গুলো যেগুলো, এগুলো যেখানে প্রকাশ করতে পারে সেখান থেকে হিজরত করা ওয়াজিব। কারণ একটা উসুল আছে আরবিতে, মা লা ইয়াতিম্মুল ওয়াজিবু ইল্লা বিহি ফাহু ওয়াজিব। যেই জিনিসটা ছাড়া কোনো ওয়াজিবকে আদায় করা যায় না, ও জিনিসটা ওয়াজিব হয়ে যায়। যেমন উযুবিহীন সালাত আদায় করা যায় না, কাজে উযু করা ওয়াজিব হয়ে যায়। ঠিক এরকম ভাবে আহ যেহেতু যে সকল জায়গায় আল্লাহর বিধান মানা যায় না, ইসলামের শেয়ারগুলো প্রকাশ থেকে হিজরত করা ওয়াজিব। আর যেখানে ইসলামের সবকিছু আমল করা যায় কিন্তু দারুল কুফর, সেক্ষেত্রে যদি দারুল ইসলাম পাওয়া যায় সেক্ষেত্রে হিজরত করাটা মুস্তাহাব হয়। এটা হচ্ছে দারুল কুফুরের ক্ষেত্রে। আর দারুল ইসলাম যদি হয় তো সেক্ষেত্রে আমরা একটু বিস্তারিত আলোচনা করছি। এখানে একটা শব্দ আসছে মানকানা হিজরতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর দিকে বা আল্লাহর রাসূলের দিকে হিজরত করা। তো আল্লাহর দিকে হিজরত করা মানেটা কি? এটার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সওয়াবের উদ্দেশ্যে, ইউরিদু সওয়াব আল্লাহি, আল্লাহর কাছে সওয়াব পাওয়ার উদ্দেশ্যে হিজরত করলো। সূরা আহজাবের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাসূল স্ত্রীগণকে ওয়া ইন কুনতুন্না তুরিদনাল্লাহা ওয়া রাসূলাহু, ওয়া ইন কুনতুন্না তুরিদনাল্লাহা ওয়া রাসূলাহু, যদি তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে চাও, তার মানে কি? আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টি চাও। যদি তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে চাও, মানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টি চাও, তো তাহলে তোমাদের এই সামনের বিধান যেটা আছে, এখানেও আল্লাহকে চাওয়া হিজরত করা মানে হচ্ছে ইউরিদু ওয়াজহাল্লাহি ওয়া দীনিল্লাহ, অর্জন করা, আল্লাহর দ্বীনে সাহায্য করা, এই যদি উদ্দেশ্য হয়, এটা একটা উত্তম উদ্দেশ্য। আর আল্লাহর রাসূলের দিকে হিজরত করার উদ্দেশ্য কি? তার অর্থ হচ্ছে আল্লাহর রাসূলের কাছে হিজরত করা মানে হচ্ছে লিয়াফুজা বিসুহবাতিহি ওয়া দাব্বি আনহু ওয়া নুসরাতি দীনিহি, আল্লাহ রাসূলের সংস্পর্শে এসে সফলতা অর্জন করা, আল্লাহর রাসূলের বিরুদ্ধে বাদীদের বিরুদ্ধে দাঁড়ানো, আল্লাহ রাসূলের।